আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আসছি গাজীপুর জেলায় জয়দেবপুর নামক স্থানে একটা ঘানিতে ভাঙ্গা সরিষার তেলের কারখানা।
যেটা চাইছিল পাইছিল।
এই কারখানাটা মূলত যে আমাদের যে প্রাচীন পদ্ধতি যে ঘানিতে ভাঙ্গা, এটারই একটা বর্তমানে একটা সংস্করণ এনে এনারা কিন্তু সরিষার তেল তৈরি করে। আমার কাজটা সরিষার তেল নিয়ে না, আমার কাজটা মূলত এই সরিষার তেল ভাঙাতে গেলে যে বাই প্রোডাক্ট হিসাবে খৈল পাওয়া যায়, আমি মূলত এটা নিয়ে আপনাদেরকে কথা বলবো। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার গরু লালন পালন হয় এবং এই লালন পালন হতে গেলে কিন্তু আমরা একটা দানাদার খাবার খাওয়াই এবং দানাদার খাবারে প্রোটিনের একটা পার্সেন্টেজ থাকে পনেরো, ষোলো, সতেরো, আঠারো কিংবা বিশ পার্সেন্ট। এই প্রোটিন সাপ্লাইয়ের মেন সোর্স হিসাবে কাজ করে হয় সয়ামিল, নয়তো খৈল, নয়তো বিভিন্ন ধরনের ডাল। তো প্রাচীন কাল থেকে আমরা আমাদের বাপ চাচাদের দেখে আসছি, খামারিদের দেখে আসছি, এনারা কিন্তু খৈল দিয়েই মূলত গরু লালন পালন করেন। আমি আপনাদেরকে বিভিন্ন সময় বলে থাকি যে খৈলে প্রোটিনের পার্সেন্টেজটা ভ্যারি করে বা বিভিন্ন উপাদানে ভ্যারি করতে পারে। কি জন্য ভ্যারি করতে পারে, যে কিভাবে তৈরি হচ্ছে, এর ভিতর কি কি উপাদান আছে এটার কারণে। কোথাও আপনার খৈল দেখলেন যে পঁচিশ পার্সেন্ট প্রোটিন পার্সেন্টেজ, কোথাও আবার বিশ পার্সেন্ট এবং কোথাও আবার প্রোটিন পার্সেন্টেজ আপনারা পেলেন হলো বত্রিশ পার্সেন্ট। তো আমি আজকে এই খামারটা ভিজিট করেছি। আমি ভিজিট করে আমার পুরো আমি অভিভূত এবং আমার দেখে মনে হয়েছে যে আপনাদেরকে জানানো দরকার, এই জন্য আমি আপনাদের সামনে এই জিনিসগুলো তুলে ধরতেছি। ভাই, এই যে পাত্র, এটা পাত্রই বলি, এখানে কতটুকু সরিষা ধরে?
এখানে দশ কেজি সরিষা দিতে পারি আমরা একসাথে।
দশ কেজি।
হুম।
আর এখান থেকে কতটুকু তেল পাওয়া যায় ভাই?
তেল পাওয়া যায় তিন লিটারের মতো তেল পাওয়া যায়, বাকিটুকু ছয় সাত কেজির মতো সরিষা হয়।
আর বাকিটুকু তো আপনার। আচ্ছা, এই যে টোটাল যে তেল উৎপাদন এবং খৈল যে প্রসেস, এটা কত সময় লাগে?
হুম। একটা প্রসেস শেষ হতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে।
মানে আপনি যে এই যে গ্রাম বাংলার যে ঐতিহ্যটা আমাদের মাঝ থেকে উঠে গেছিল, আপনি এটা টিকে আনছেন, অসংখ্য ধন্যবাদ।
হুম হুম।
আর এটা কি গাছের গুঁড়ি?
এটা হচ্ছে একটা সম্পূর্ণ, এটা হচ্ছে একটা সম্পূর্ণ গাছ।
আমি যদি একটু কাছ থেকে দেখি, গাছ সাত ফিট, টোটাল দশ ফিট,
এটা মাটির নিচে সাত ফিট আছে, মাটির ওপরে তিন ফিট আছে, টোটাল দশ ফিটের একটা বড় গাছ। এটা বিশাল বড় গাছ।
বিশাল বড়,
এবং আমাদের এটাও গাছ, এটাও উড, এই জাতাটা উডের, এটাও কাঠের, এটাও কাঠের। এটাই হচ্ছে কাঠের ঘানি। এবং তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে যেটা করতেছি, এটাই হচ্ছে সেই শতভাগ কোল্ড প্রেস তেল, যেটা আমরা বলি, যেটা ডাক্তাররা খেতে বলে যে পুষ্টিগুণ যেটাতে বজায় থাকে, কোনো প্রকার হিট এটাতে
মাশাআল্লাহ। আচ্ছা, হিট কেমিক্যাল কোনো কিছুই নাই, ধুলাবালি তো আমরা আগে থেকেই আলাদা করলাম।
কিচ্ছু অ্যাড করা হয় না, কিচ্ছু না। হ্যাঁ, আগে থেকে আমরা দেখলাম যেটা সরাই ফেলতে হবে।
তো আমরা যদি আমি যদি বাস্তবতায় কথা বলি, এই খামারে এসে বাস্তবেই যে ঘানিতে ভাঙার যে একটা ব্যাপার আছে, একবার টোটাল ন্যাচারাল এখানে ব্যাপার। ভাই, আপনি এটা শুরু করছিলেন কবে থেকে?
এটা আমাদের দুই বছর চলছে।
দুই বছর।
হ্যাঁ,
প্রথমে কি এতগুলাই ছিল না একটু কম ছিল?
না, প্রথমে আমরা শুরু করছিলাম চারটা ঘানি থেকে, সেখান থেকে আটটা, আটটা থেকে বারোটা।
আচ্ছা, প্রতিদিন এখানে কতটুকু তেল উৎপাদন হচ্ছে আর
আমাদের একশো লিটারের কাছাকাছি তেল উৎপাদন করি আমরা, দুইশো কেজি প্লাস।
আর খৈল? তার মানে চাইলেও আপনি লোকজনকে খুব বেশি পরিমাণ
না, খুব বেশি আসলে এই যে ঐতিহ্যগত যে ব্যাপার থেকে বা ঐতিহ্যের যে ঘানি, এখান থেকে আসলে ইচ্ছা করলেও আসলে অনেক বেশি করা সম্ভব না, আসলে ইচ্ছা করলেও সম্ভব না, লিমিটেশন আছে এটা।
সম্ভব না, কারণ লিমিটেশন আছে। আচ্ছা, আপনি তেলের দাম কেমন রাখতেছেন এবং খৈলের দাম কেমন রাখতেছেন?
উম তেলের দামটা আমাদের আসলে দেখা যায় সুপার শপগুলোতে আমরা বিক্রি করতেছি কাচের বোতলে আমরা পাঁচশো এম এল তেল বিক্রি করতেছি তিনশো টাকা। আর এখান থেকে অনেকে আছে যারা পাঁচ লিটার দশ লিটার নিয়ে যায়, তাদের জন্য রেটটা একটু আলাদা, যারা ফ্যাক্টরি থেকে সরাসরি নেয়। এটা হয়তো আমরা ফোন করলে বা আমরা যোগাযোগ করলে বলে দিতে পারি। আর খৈলটা আমরা বিক্রি করতেছি এখানে ষাট টাকা প্রতি কেজি আর কি, ষাট টাকা প্রতি কেজি আমরা বিক্রি করতেছি।
ষাট টাকা প্রতি কেজি। মানে এই যে যে কারণটা বললেন যে দাম বেশি হওয়ার তো অনেকগুলো কারণ আছে।
দাম বেশি বলতে কি আসলে বাজার সম্পর্কে আমরা তো জানি, বাজারে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার ভেতরে মোটামুটি সরিষার খৈলটা পাওয়া যায়। বাট সেইটার স্ট্যান্ডার্ড আর আমরা যেটা মেনটেন করতেছি পুষ্টিগুণ সহকারে যে খৈলটা পৌঁছায় দেওয়ার যে ব্যাপারটা, এটা একটু আলাদা। এটা সময় সাপেক্ষ যেমন একটা ব্যাপার, এবং এটা পাওয়াটাও খুব মানে আপনি ইচ্ছা হলে টাকা আছে আমার কাছে ষাট টাকা বা একশো বিশ টাকা, আমি ইচ্ছা করলে এক দুই কেজি খৈল পাবো এই মানের, এটা আসলে বলা খুব মুশকিল।
দর্শক, আমরা দেখব যে ভাইয়ের খোয়েলের দাম বেশি কেন, উনি কি কি কোয়ালিটি মেনটেন করে, কিভাবে উনি সরিষাটা প্রসেস করে, প্রত্যেকটা জিনিস আমরা ওনার থেকে দেখব। আরেকটা কোশ্চেন, আপনি সরিষা কোথা থেকে কালেক্ট করেন
হুম, আমরা উত্তরবঙ্গ থেকে নিয়ে আসি, এটা নওগাঁ, তারপর সিরাজগঞ্জ, এই এলাকাগুলো থেকে নিয়ে আসি।
স্পেশালি?
অনেক সময় চলন বিলের সরিষা নিয়ে আসি আমরা।
আচ্ছা, যেহেতু ওইদিকে সরিষা আবাদটা অনেক বেশি হয়,
আবাদটা বেশি হয় এবং সরিষার আবাদ গত আহ তিন চার বছরে অনেক গুণ বেড়ে গেছে সরিষার আবাদ। সরিষার তেলের চাহিদা যেমন বাড়তেছে, আবাদও সাথে সাথে বাড়তেছে। কাজল ভাই, আমাদের খৈলের প্রাইসটা একটু বেশি এই কারণে আমি আপনাকে একটু দুই একটা জিনিস এখানে দেখাই।
যদি এটা আমরা দেখি, এটা র র সরিষা,
প্রথমত, হ্যাঁ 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 আচ্ছা, এইটা হচ্ছে রস সরিষা। এটার ভেতর দেখেন আপনি বিভিন্ন পাথর, একটু যদি ক্যামেরাটা কাছে নিয়ে আসেন দেখতে পাবেন বিভিন্ন কিছু মিশ্রিত আছে এখানে।
একটু যদি কাছ থেকে দেখে ধুলা উঠতেছে ভাই,
ধুলা উঠতেছে দেখেন, এই যে এই যে একটু দিলেই ধুলা উঠতেছে এখন। এই যে আমরা সেখান থেকে প্রথমে যেটা করি, এই মেশিনটা আমাদের, হ্যাঁ এই মেশিনটাতে আমরা যেটা করি, দেখেন এখানে কোনো কিচ্ছু নাই আর, পুরোপুরি একদম পরিষ্কার, কোনো ধরনের কোনো সবকিছু যা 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 সবকিছু আছে, চলে যাচ্ছে।
মানে এই মেশিন, এই মেশিনে মানে যে পাথর থেকে শুরু করে ধানের যে কুড়া সবকিছু আছে
এবং অপরিষ্কার যে সরিষাটা থাকে, এবং এটা একটা ভাইব্রেটর মেশিন, এখানে সরিষা গায়ে যে লেগে থাকে ধুলাবালিগুলো সেগুলো চলে যায় সব।
এই প্রান্তে যেটা,
হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন, এই যে এখানে দেখেন এই যে সব ইয়ে সরিষাগুলো আছে, এই যে এখানে ধানের কুড়াটুরা যেটা বের হয়ে গেছে, প্রচুর পরিমাণে পাথর দেখেন, এই যে প্রচুর পরিমাণে পাথর, অনেক পাথর এই যে।
হুম, পাথর আছে, এই যে মাটি, পাথর মাটি।
হুম, এইটা আমরা আরেকবার পরিষ্কার করব, তো তখন দেখা যাবে যেগুলো আরো বেশি পরিমাণে আপনার সাইড হয়ে গেছে, পাথর মাটি সাইড হয়ে গেছে।
আচ্ছা, আপনি যে জিনিসটা বললেন যে ষাট কেজিতে এক্সট্রা যে তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েস্টেজ বাড়ায়
হুম, আমাদের এটা ডাস্ট আমরা পুরো ফেলে দিই একেবারে। আমাদের দেখা যায় ষাট কেজি একটা সরিষার বীজের যে বস্তা থাকে আর কি, আমরা ব্যবহার করি শুধু দেশি মাঘি সরিষা, সেখান থেকে দেখা যায় ষাট কেজি একটা বস্তা থেকে আমাদের প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি শুধু ডাস্ট, পাথর এবং অপদ্রব্য যেগুলো থাকে এগুলো চলে যায়।
মাটি,
এতে করে আমাদের তেলটা যেমন পরিশুদ্ধ থাকে, তেমনি খৈলটাও তো একটা প্রাণী খাবে, খৈলটাও পরিশুদ্ধ থাকে।
মানে এই কারণে আপনি বলতে চাচ্ছেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে অন্যান্যরা যেটা করে যে গোটালটাই একবারে মেশিনের মধ্যে দিয়ে দেয়।
অন্যান্যরা আসলে অনেক কিছুই করে, যেমন এইটা তো হয়তো পরিষ্কার করে সে দিবেই না ওয়েট বাড়ানোর জন্য। দ্বিতীয়ত হচ্ছে অনেকে যারা খৈলের বাজার সম্বন্ধে জানে যে খৈলের সাথে আরো অনেক কিছু মেশানোর চেষ্টা করে, হ্যাঁ, এবং তারা কি করে, খৈলটাকে বারবার হিট প্রেস মেশিনে দিয়ে বারবার ঘোরানোর ফলে জিনিসটার নষ্ট করে ফেলে পুরো জিনিসটা, যত পারে প্রেস করতেই থাকে করতেই থাকে। তো সেখানে দেখা যায় খৈলের গুণগত মান অনেকটাই নষ্ট হয়ে যায়। আমাদের প্রথম মেশিনে ভাইব্রেটর মেশিন থেকে সরিষার সাথে গায়ে লেগে থাকে যে ধুলাগুলো থাকে সেগুলো অনেকটা আলাদা আলাদা হয়ে যায়, তবে সেগুলো মিশ্রিত থাকে। এই মেশিনটাতে হচ্ছে এটা এক ধরনের চালনি মেশিন, অটো চালনি মেশিন। এখানে আমরা যখন সরিষাটা সেই ধুলাসহ দেই, ধুলাসহ সে সরিষাটা ধুলাটা নিচে পড়ে যায় এবং যে মিশ্রিত অপদ্রব্যগুলো নিচে থাকে এবং ফ্রেশ, একদম ফ্রেশ সরিষাটা চলে আসে এখানে। এখানে যদি আমরা হাতে নিয়ে দেখি, এই সরিষাটার ভেতরে আসলে আর কোনো কিছু নাই, একদম কিছু নাই, একেবারে
না মাশাআল্লাহ, এখানে সত্যি কিছু নাই, এখানে একবারে পুরো ফ্রেশ সরিষা। আর নিচে যে ওয়েস্টটা পড়তেছে ভাই
ফ্রেশ সরিষা। ওয়েস্ট এগুলো আবার হয়তো আরেকবার আমরা দিলে আস্তে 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 এটা আবার কমে যাবে আর কি।
কমে যাবে, মানে এরপর যেটা থাকবে না, যাবেই না, সেটা বাদ।
হ্যাঁ, একেবারে ডাস্ট ওটা ফেলে দিব আমরা,
মানে প্রতি ষাট কেজিতে আপনারা তিন কেজি সাড়ে তিন কেজি ডাস্ট আপনারা ফেলে দিচ্ছেন।
তিন থেকে সাড়ে তিন কেজি ডাস্ট আমরা ফেলে দিই, হ্যাঁ পুরোপুরি ফেলে দিই এটা। কাজল ভাই, আমি যদি আমাদের কাঠের ঘানিতে ভাঙানো কোল্ড প্রেস খৈলটা আপনাদেরকে দেখাই, এতদিন সবাই কোল্ড প্রেস তেলের কথা শুনছে, কিন্তু আমাদের এটা কিন্তু আসলে সত্যিকারের কোল্ড প্রেস খৈল। কেন কোল্ড প্রেস বলতেছি? আমাদের এখানে প্রতিটা ঘানিতে দশ কেজি সরিষা দেওয়ার পরে আমরা তিন লিটারের মতন তেল পাই এবং বাকিটা আমরা খৈলে রূপান্তরিত পাই। এই খৈলটা অন্য কোনো মেশিনে দেয়া হয় না, জাস্ট কাঠের ঘানি থেকে আমরা যেভাবে পাচ্ছি এভাবেই আপনার সামনে দেখাচ্ছি আমরা। এখন এই খৈলটা একটু আপনি খেয়াল করলে দেখতে পারবেন, এই খৈলটা কিন্তু আমরা বাজারে যে পাওয়া যায় সেই খৈলের মতনই কিন্তু কেকের মতন হচ্ছে খৈলটা, কিন্তু খুব সফট। হ্যাঁ, এবং এটা যে পশুর জন্য কিন্তু এটা একটা ভালো প্রোটিনের সোর্স, খুব ভালো প্রোটিনের সোর্স। আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু আপনি দেখবেন প্রোটিনের সোর্স যারা গরুর জন্য বা বিভিন্ন গাভীর জন্য ইউজ করে বা পশু বা মাছের জন্য ইউজ করে, এরা কিন্তু দেখবেন হয়তো অনেকে সয়ামিল ইউজ করে, অনেকে সরিষার খৈল ব্যবহার করে। তো আমাদের দেশের প্রেক্ষাপটে সরিষার খৈলটা সহজলভ্য এবং আমাদের দেশে অনেক খামারি এই এই সরিষার খৈলটি ব্যবহার করে থাকে। এখন অন্যদের খৈলের থেকে আমাদের খৈলটার দামটা একটু বেশি এবং কোয়ালিটিটা আলাদা বেশ কয়েকটা কারণে। আমাদের এই খৈলটাতে আসলে কোনো ছত্রাকের আক্রমণ হয় না, দীর্ঘদিন আমরা এটা সংরক্ষণ করি না। আমাদের অল্প প্রোডাকশন, অল্প খৈল আছে, অল্প খৈল চলে যায় এবং দেখা যায় খুব তাজা খৈলটা পশু বা বা যে কোনো প্রাণী খেতে পারে আর কি। খৈলটার বিশেষত্বটা হচ্ছে অনেকে দেখা যায় গরুকে খৈল খাওয়াবে, এটা আগের দিন ভিজিয়ে রাখতে হয়, বারো ঘন্টা চব্বিশ ঘন্টাকে ভিজিয়ে রাখতে হয়। আমাদের এটা আপনি একটা নির্দিষ্ট সময় আগে, ধরেন আপনি দশ মিনিট বিশ মিনিট আগে ভিজিয়েও আপনি গরুকে খাওয়াতে পারেন। হ্যাঁ, এটা আপনার খুব সহজেই এটা পানির সাথে মিশে যাবে এবং এতে কোনো ক্ষতিকারক কিছু নাই, কারণ আমরা দেখা যায় সরিষা থেকে যখন আমরা অপদ্রব্যগুলো ফেলে দিচ্ছি তখন এই খৈলটাও পুরোপুরি আপনার একদম অপদ্রব্য মুক্ত হয়ে যাচ্ছে। এটা অবশ্যই যে কোনো প্রাণীর জন্য আমরা মনে করি যে ভালো হবে আর কি। আজহার ভাই, আমরা আসলে আমাদের এখান থেকে মূলত দুইটা প্রোডাক্ট পাচ্ছি, কোল্ড প্রেস তেলটা পাচ্ছি সরিষার তেল, এবং কোল্ড প্রেস আমরা এখানে খৈলটা পাচ্ছি। তো আমাদের খৈলের পাশাপাশি তেলের মান যেমন, তেলের পাশাপাশি খৈলের মানটা আমরা একই ধরনের মান আমরা রাখার চেষ্টা করি সবসময়। আমাদের এই তেলটা যেভাবে আমরা প্যাকেজিং করে নিয়ে আসছি, এটা আমরা ঢাকার বিভিন্ন সুপার শপগুলোতে আমরা আপাতত দিচ্ছি। এটা আমাদের হচ্ছে প্লাস্টিকের বোতলের একটা প্যাকেজিং, এবং এটা হচ্ছে আমাদের কাচের বোতল যেটা আছে সেটার প্যাকেজিং। এবং এই তেলগুলো আমরা এত পরিমাণে চাহিদা যে আমরা আসলে মানে উৎপাদন করে আসলে এটা মানে শেষ বলতে কিছু নাই, কারণ আসলে মানুষ শতভাগ যে কোল্ড প্রেস তেলটা এটা আমরাই উৎপাদন করতেছি, আমরাই ভোক্তা পর্যায়ে এটা সরবরাহ করার ব্যবস্থা করতেছি। এই মুহূর্তে আমাদের তেল তেলের চাহিদা মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো, এবং সাথে সাথে আমাদের খৈলের চাহিদাও আস্তে আস্তে দিন দিন বাড়ছে, এবং আমরা চাচ্ছি যে তেলের পাশাপাশি আমাদের খৈলটাও যাতে আমরা ভোক্তাদের কাছে পৌঁছে দিতে পারি। আসলে আমরা আসলে আমাদের এখান থেকে তেলটা যেভাবে উৎপাদন করতেছি, যে মান বজায় রেখে, খৈলটাও একইভাবে সেভাবে উৎপাদন করতেছি। আপনি এখানে এসে দেখলেন যে আমাদের আসলে তেল ছিল না, আমাদের আসলে নতুন করে প্যাকেজিং করে আসলে আপনার সামনে দিতে হয়েছে। মানে এটা এত চাহিদা মার্কেটে আলহামদুলিল্লাহ যে আসলে মানে আমরা আসলে সব জায়গাতে ঠিকমতো দিতেও পারতেছি না, এরকম একটা অবস্থা। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের তেলটা যেরকম ভালো, আমাদের আলহামদুলিল্লাহ খৈলটাও সেই গুণগত মান, একদম সর্বোচ্চ মানের খৈল আমরা কোল্ড প্রেস তেল এবং কোল্ড প্রেস খৈল এই দুটোই আমরা সর্বোচ্চ গুণগত মান এবং পুষ্টিমানটা ঠিক রেখে আমরা ভোক্তা পর্যায়ে পৌঁছে দিতে চাচ্ছি।
সম্মানিত খামারি ভাই বোনেরা, যদি আপনাদের বাস্তবিক খোল দরকার এবং আপনারা গাজীপুরের আশেপাশে হয়, আপনারা নিজেই এই জায়গাটায় আসতে পারবেন।
ফোনে লাগবে না, পল্লী বিদ্যুৎ না কইছি গেলে নাই। আজকে খোলা তো সরকারি অফিস, আজকে সরকারি অফিস খোলা,
এবং আমি মালিকের নাম্বার এখানে দিচ্ছি, আপনারা চাইলে ওনার সাথে কথা বলে এসে দেখে শুনে যদি আপনাদেরকে ভালো মনে হয় আপনারা কিন্তু সেক্ষেত্রে নেবেন।
তাহলে এখন কল বন্ধ রাখা, ব্যাংকও খোলা আছে, ব্যাংকও খোলা আছে, সমস্যা নেই।
আর আমি কোয়ালিটি আছে বিধায় আমি ভিডিওটা আপনাদেরকে দিয়েছি, কোয়ালিটি না থাকলে আমি আপনাদেরকে দিতাম না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এটা এটা ইয়ে করতে হবে, ঠিক করে গাড়ি বন্ধ রাখা।